আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছি বাজারে, আলু বাজারে আসছি, কাঁচা বাজারে। যেন আলু মানে বীজ লাগাবো, আলুর বীজ, আলু গাড়ার জন্য। এই যে দেশি আলু, এগুলো চারা রোপণ করার জন্য এইগুলা যে কিনে নিতেছে আর কি। এই ভিডিও করতেছি, ভিডিও করতেছি এমনি।
হ্যাঁ, কে?
এইগুলো আলু আপনার বীজ লাগানোর জন্য বেচাকিনি চলছে। মুরব্বী মনে কষ্ট, সালাসে বসে হয়েছে।
মুরব্বী ব্যবসা নাই তো, মুরব্বীর মনে কষ্ট।
কেন বাড়ি কই? হ্যাঁ, বাড়ি নাই? ও, বেচাকিনি নাই, তাই মনের দুঃখে এমনি বসে রয়েছে। দেখেন না আলুর বস্তার উপরে কত করে এগুলা ধরা, পাল্লা কত করে? 450টা পাল্লা। কিনে আনছেন এগুলা? হবে, হাট তো লেগে সারে নেই এখনো, কিছুক্ষণ পরে সব হাট লাগবে। বিক্রি করতে পারতেছে না, মন খারাপ, কিন্তু সমস্যা নাই, টেনশন করেন না, বিক্রি করতে পারবেন। ও এই যে ভাই রসুন মসুন টেনে নিয়ে গেছে, দেন কিভাবে টেনে নেয়। কচু এগুলা কি ভাই? এগুলা কচু কি গাড়ার কচু? মানে গাড়ার জন্য।
গাইরে গাইরে কি? এই দাদা কি? দাদা এটা কি কচুর দাদা?
দেখেন এই যে কচু, এখনকার সময় আসছে সবকিছু গাড়ার জন্য, মানে শীতকালীন আগে এই শাক সবজি এগুলা চারা রোপণ করা হয়। এই সেই কচু, যেখানে এই যে কচু আনতেছে, এই যে কচু এগুলা বিক্রি করার জন্য আনছে, এগুলা বিক্রি করবে। যারা কচু গাড়বে তারা এখান থেকে কিনে নিয়ে যাবে, সংগ্রহ করবে।
যাই গড়ি যাই দাদা, গড়ি যাই, গড়ি যাই।
এই দাদা বহন। হ্যাঁ কি করবো, গাছ কাটে লাগে
এইগুলো আটি কত করে বিক্রি করবেন? এই যে আটিগুলা সব আও মানে 100 কত?
সব ভাও ভাই 100 100 টাকা।
ও একটা 100 টাকা, মানে একই 100, একটা 1 টাকা। ও এই যে কচুগুলা এক পিস 1 টাকা করে। এগুলা বড় করলে কত টাকা বিক্রি করা হবে? বড় হইলে কত টাকা বেচা কিনে হবো? হ্যাঁ,
দেও তাহলে বাড়ি দিও ওটা।
ও তাহলে তো অনেক লাভ। মানে একটা কচু
কইলামই তো 40 টাকা কইলাম।
1 টাকা দিয়ে কিনে নিয়ে গেলে একটা কচু বিক্রি করবে 40 থেকে 50 টাকা।
হ্যাঁ
এই যে অনেকেই গাড়ার জন্য
দেও ভাই, তাহলে বাড়ি দিও।
এখানে দেখছি আবার শাকও বিক্রি করতেছে। শাকের তারি বাইন্দা বাইন্দা রাখা হয়েছে, এগুলা বিক্রি করবে। এগুলো হচ্ছে হল্যান্ড আলু, মোটামুটি গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে কপির চারা, বাঁধাকপি, ফুলকপি। এখানে যদি কেউ কিনতে চান বাঁধাকপি, ফুলকপি, তো এখান থেকে চারা রোপণ করতে পারবেন, এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। চারাগুলা তরতাজা, একজন লোকে বাইন্দা নিয়ে যাচ্ছে। দেখেন কিভাবে চারাগুলা বাঁধে। এটা জোনাইল হাট, মাদারগঞ্জ জোনাইলের হাট, এটা জোনাইল বাজার।
এগুলো হচ্ছে মরিচের চারা। এই কচুতে আপনি অনেক লতা দেবে, তারা একটা কচু 1 টাকা করে পিস বিক্রি করবে। এখানে দেখতে পাচ্ছি আবার লাল মরিচ, শুকনা লাল মরিচ। লাল মরিচ কত করে কেজি? ও মানে ভালো মন্দ আছে। হ্যাঁ, এটা কত?
270,
270 টাকা। আর ওটা 60 টাকা। আর ওইটা
280,
280 টাকা।
300 টাকা দাম।
এটা হচ্ছে মরিচের হাট। এখানে মরিচ, শুকনো মরিচ বেচাকিনি করা হয়। মরিচের একটা ঝাল ঝাল গন্ধ চলে আসছে এখানে। তো দেখেন, আপনারা কি মরিচের ব্যবসায় করেন?
জি।
ও, আপনার বাড়ি কই?
এখানে দূরে আছে।
ও, দূরে আছে। উনি এই মরিচের ব্যবসায়ী করে আর কি, শুকনা মরিচ।
ওইগুলো শুকনা বালা, এগুলা আনলে আনলে পুরে করা হবে। পলিথিনের উপরে নাই, মরিচ কোনো ময়লা মালি নাই, কিচ্ছু নেই।
তো আজকে এই মরিচ আর কচু টচু দিয়ে মোটামুটি আপনাদের হালকা ভিডিও করলাম। সে পর্যন্ত ভালো থাকবেন। অন্য দিন অন্য ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সামনে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।